আপনাদেরকে স্বাগত জানাচ্ছি বাংলাদেশের সর্বপ্রথম রেলওয়ে স্টেশন কুষ্টিয়ার জগতি থেকে। ব্রিটিশ শাসনামলে পশ্চিমবঙ্গের সঙ্গে যোগাযোগ স্থাপন করতে 1861 সালে গড়ে তোলা হয় কুষ্টিয়ার জগতি রেলওয়ে স্টেশন। এটি বাংলাদেশের সর্বপ্রথম রেল স্টেশন। এরপর 1971 সালে রাজবাড়ির গোয়ালন্দ ঘাট পর্যন্ত এই রেল লাইন বিস্তৃত করা হয়। বর্তমানে অবহেলায় পড়ে আছে ইতিহাসের সঙ্গে জড়িত এই জগতি রেল স্টেশন। সময়টা ঊনবিংশ শতাব্দী, ব্রিটিশ শাসনামল। ইস্টার্ন বেঙ্গল রেলওয়ে কোম্পানির তৈরি ব্রডগেজ রেলপথ ধরে পশ্চিমবঙ্গের রানাঘাট থেকে একটি ট্রেন এসে থামল কুষ্টিয়ার এক রেল স্টেশনে, নাম এই জগতি। 1862 সালের 15ই নভেম্বর ওই দিন প্রথম রেলগাড়ি চলল বাংলাদেশ ভূখণ্ডে। তখন ভারতবর্ষে শুধু অর্থনৈতিক কাজে রেলপথ চালু করেছিল ব্রিটিশরা, কারণ ব্যবসা বাণিজ্যের জন্য এই অঞ্চল গুরুত্বপূর্ণ হয়ে উঠেছিল। তাই কুষ্টিয়া জেলা শহর থেকে মাত্র 3 কিলোমিটার দূরে জগতিতে রেলপথ ও স্টেশন নির্মিত হয়। পরে কুষ্টিয়া চিনিকল প্রতিষ্ঠিত হলে আখ সরবরাহে ব্যবহৃত হতো এই স্টেশন। এই স্টেশনটির বয়স 160 বছর। একটা সময়ে রেলগাড়িগুলো জগতি স্টেশনে এসে থামতো, তারপর সেখান থেকে আরও মালামাল এবং মানুষ নিয়ে যাত্রা করত। যাত্রা শুরুর আগে স্টেশন ঘরের পাশে ঝোলানো রেলের পাতে সজোরে একটানা আঘাত করে জানিয়ে দেওয়া হতো, এখন থেকে ঠিক কিছুক্ষণের মধ্যেই আমাদের এই রেল ছেড়ে যাবে। এইভাবেই চলতো ব্যস্ততম দিনগুলো। আজ এই স্টেশনের সেই ব্যস্ততা নেই, নেই আগের মানুষগুলো, নেই আগের পরিবেশ। থমথমে অবস্থা বিরাজ করছে অত্র এলাকায়। আমরা যখন এই ভিডিওটি করছি তখন একেবারেই নিষ্প্রাণ, মানুষ নেই, রেল নেই, কিচ্ছু নেই। একসময় আমরাও এইভাবে কালের বিবর্তনে হারিয়ে যাব।